আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বোঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিলেন মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া কইয়া ডাক দিবে, কিন্তু ওরে মান জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন নয় তখন লজ্জা পাইয়া যাও। আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে ইলম যাদের পায়ের নিচে ফেরেশতারা পাক না বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দা কিনে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার আমলের দিকে না তাকাইয়া, আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে দাও। ও মাওলা তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, একটু আমাদের দিকে দেখো, তোমার বান্দারা কেন কান্দে। আল্লাহ আমাদের ছেলেও মারা যায় নাই, মেয়েও মারা যায় নাই, দুনিয়ার বিপদেও পড়ি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়ে দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, আমরা কেউ জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের সবাই নামটা কাটিয়াই দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই।
স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সব তামাম দুনিয়ার মা শায়েখদের মা কামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আউলা তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। একটা পাগড়ি দেন, পড়তে পড়তে শরীর সাথে ডাইন হাত লাগবে, সেটা পাগড়ি দেন। বসে বসে করছেন না, আমরা বসি। পড়তে পড়তে শরীরের সাথে ডাইন হাত লাগবে, বসে বসেন বসেন, টানাটানি করেন না ভাই। পড়তে পড়তে শরীরের সাথে ডাইন হাত আমরা সবাই তওবা করি, টানিয়েন না, এত টানেন কেন? প্রত্যেকের প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাই এবং সবাই তওবা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাই মিনা জানবে কামাল্লা জানবালা। আল্লাহ পাকের বান্দাবান্দি গুনার থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের সবাই তওবা করি, পর্দালা মা বোনের আপনার নিয়াত করেন মোহাম্মদের সাথে তওবা করতেছি। এই তওবার মধ্যে যাদের বয়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने তরিকা চিশতিয়া সাবরিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিয়া के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद Faizul Karim खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, आमीन।
Mohammad Faizul Karim Khalifa শাইখুনা মুর্শিদুনা মরহুম জনাব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম সাহিব अल्लाह तरीका की नेमत नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर।
ভাই শোনেন, বর্তমানে আপনারা জানেন ভারত আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। বসেন, করবেন না, সবাই তৈয়ার থাকবে ইনশাআল্লাহ। কে রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা জীবন দেব, রক্ত দেব, কিন্তু এক ইঞ্চি জমিন কাউকে দেব না। রাজি আছেন ইনশাআল্লাহ? রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, আর করে রুশ ভারতের দালালেরা, দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া, রুশ ভারতের দালালেরা দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। রুশ ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা দালালি আর করবি না। বসেন সবাই, কয়েকবার দোয়া লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বসেন। এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ শিখতে পারবেন। আর আগামী ফেব্রুয়ারি মাসের 19, 20, 21 তারিখ চরমোনাই বাৎসরিক মাহফিল, আপনাদের সবাইকে দাওয়াত যাবে ইনশাআল্লাহ। কি আমার যুবক বাবারা যাবে না ইনশাআল্লাহ? যাবা ইনশাআল্লাহ। কে কে যাবা? দুই হাত তুলে নারায়ে তাকবীর। আল্লাহ, হ্যাঁ সবাই তুলে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আপনাদের এই এলাকার একটা সন্তান, দামি সন্তান, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আপনার এলাকার সন্তান, দোয়া করবেন, আমার জন্য দোয়া চাই। দোয়া করে আল্লাহ যেন ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, আমার ইস্তেকামত থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম, সবার খাস রহমত নাযিল করেন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চেয়েছে, তুমি সবকিছু জানো, সবকিছু দেখো, সবকিছু শোনো। আল্লাহ প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দাও। আল্লাহ যারা অসুস্থ পরিপূর্ণ শেফায়ে কামেলা আজলা নসিব করো। আল্লাহ যারা ঋণ করছে ঋণ থেকে হেফাজত করো। আল্লাহ যারা বিপদগ্রস্ত বিপদ থেকে বিপদ দূর করে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দাও। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'i আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।
সম্মানিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জকিগঞ্জ এর নেতৃবৃন্দ হযরতকে ফুল দিয়ে সংবর্ধনা জানাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জকিগঞ্জের নেতৃবৃন্দ হযরতকে ক্রেস্ট দিয়ে জকিগঞ্জের ছাত্র জনতার পক্ষ থেকে সংবর্ধনা জানাবেন। আমি।
আপনারা জানেন 5 আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বৈষম্য।